গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর আমরাও আছি ভালোই। তো আজকে হলো সোমবার, তো আজকের ভিডিওটা দেখো সকাল থেকেই শুরু করলাম। আর এদিকে দেখো ছেলেরা স্কুলের জন্য রেডি। আর আজকে আবার ছোটো জন্য তাড়াতাড়ি উঠে পড়েছে, মানে ওরা স্কুলে যাওয়ার আগেই উঠে পড়েছে, তাহলে ভাবতেই পারছো কত তাড়াতাড়ি উঠে পড়েছে। আর যেহেতু গাড়িটা খারাপ, তো ওটা ভাই নিয়ে যাবে ঠিক করাতে, তো ওই জন্য আজকে তোমাদের দাদা ভাই একটু আগেই বেরিয়ে যাচ্ছে দুই ছেলেকে নিয়ে। ও বাইকে যাবে আর ভাই পরে যাবে, খাওয়া দাওয়া করে একটু সাইডে যাবে, মানে টমটম করে সাইডে যাবে, ওখানে কিছু কাজ দেখিয়ে তারপরে চলে আসবে ঘরে, এসে তারপরে গাড়িটা নিয়ে যাবে ঠিক করাতে। তো এদিকে দেখো বাই বাই করে দিলাম সবাই মিলে। আর এখন একটু সময় মা বাবা ভাই দাঁড়িয়ে কিছু কথা বলছিল, তারপরে ভিতরে ঢুকে আসলাম। আর এদিকে ছোটো জন এখন দেখো হাত দিয়ে দাঁড়িয়ে আছে, ও যাবে না, বলছে আমি যাব ভিতরে। তো বললাম হ্যাঁ ভিতরে তো সবাই যাবে, তো তুমি কি দাঁড়িয়ে থাকবে? তো চলো সবাই ভিতরে চলে আসলাম। আর এখন দেখো এখানে কিছু বাসনগুলো রয়েছে, ওই যে খাওয়াইছিলাম ওগুলো, তো নিয়ে যাব এখন। তো এগুলোকে এখন বেসিনে রেখে দেবো। আগে অল্প এসে কাটবো, বেগুন কাটবো ভাজার জন্য। সকালে বেগুন ভাজি দিয়ে রুটি হবে, তো বেগুনটা আগে কেটে নিই, কারণ ভাই যাবে তো খেয়ে বেরোবে ওই জন্যই। তো চলো বাকিটা করে নিই আগে।
দেখো বন্ধুরা, একটু লাল চা, এই দেখো, আর সাথে কটা বিস্কুট নিয়ে বসলাম একটু খেতে, কারণ লাল চা একটু বেশি হয়ে গেছিলো, বাবাকে দিয়েছিলাম বানিয়ে, তো অল্প বেশি হয়েছিলো, তো ভাবলাম চলো আমি খেয়ে নিই, এতটা আর কি ফেলবো, তো ওই জন্য নিয়ে বসলাম।
নিকু কই? আবার নিকু ঘুমাই পড়লো।
আর সকালে জল খাওয়ার মোট সবারই হয়ে গেছে, শুধু আমার ছোটোজন ওই যে ওইখানে সোফাতে শুয়ে আছে। ও আজকে সকালবেলা দেখলেই না কত জলদি উঠে গেছিলো। তো পরে এসে মার মানে মার সাথে আর কি বুকের উপরে মাথা দিয়ে শুয়ে আছিল।
তুই তো ঘুমাইছিস তো, কি বলছিস উঠিস নাই? বলছে আমার ছোট ছেলে বলছে বলছে না আমি ঘুমাই নাই।
তারপরে মা বলছে ঘুমাবা, তারপর দেখি হ্যাঁ দি বলে ওই যে বাবা ওই যে উঠছে ওইটা, ওই জন্য বাবা ওর সাথে কথা বলতেছে।
ও বিয়ে বাড়িতে যাবে। চিৎকার করতেছে কিসের জন্য তুমি?
আর ওই যে ও তো ঘুমিয়ে পড়ছিল, তো পরে বলার পরে দিয়ে ও গিয়ে সোফাতে ঘুমিয়েছিল, তো এখন ও উঠেছে, তো ওই জন্য বাবা ওর সাথে একটু আর কি ইসে করছে, তো জানোই দাদু নাতি, তো ওই জন্য বাবা ওর সাথে ওই যে খেলা করছে।
কোথায় না কোথায়?
আর এদিকে মা বাবা সবারই খাওয়া হয়ে গেছে, ভাইয়েরও হয়ে গেছে। ভাই খেয়ে ওই যে গাড়িটা নিয়ে গেছে, গাড়িটা ঠিক করাতে নিয়ে গেছে রাঙ্গাপাড়া।
ও উঠে গেছে তো, উঠলাম তো উঠে কিছু খা, খাওয়ার পরে আমরা মাছ মারতে যাব।
তো ভাই খেয়ে গেছে, তোমাদের দাদা ভাই খেয়ে যায়নি, কারণ ও সকালবেলা তাড়াতাড়ি বেরিয়ে যেতে লাগছে ওই জন্য, তো ও খায়নি। ও আসলে পরে ওকেও দেবো, আমিও খাবো। আর এখন ছোটো জন উঠেছে, ওর মুখটা ধোয়াবো, ধোয়ায়ে ওকেও খাইয়ে দেবো।
কাকা গাড়ি বানাইতে গেছে,
ওকে আজকে রুটি দিয়ে চকলেট বাটার আনা আছে, তো চকলেট বাটার দিয়ে ওকে রুটি খাইয়ে দেবো।
গাড়ি নিয়ে গেল না।
তার আগে আমি এই যে বিস্কুটটা খেয়ে নিই। আর ওদিকে আমি গ্যাসের মধ্যে দুধ বসিয়ে রাখ মানে রাখছিলাম, তো দুধটা গরম হয়ে গেছিলো, বন্ধ করে রাখলাম। আর ডাল আছে, ডাল বসিয়ে রেখে আসছি সোমবার দিয়ে। তো সিলিন্ডারটা শেষ হয়ে গেছে, মানে শেষ হয়ে যাবে আর কি, যায়নি এখন অবধি, মানে আছে একটু একটু করে এখনও জ্বলছে। আমি বাবাকে বললাম বাবা একটা সিলিন্ডার চলো বের করতে হবে, কারণ ডালটা বসিয়ে রাখলাম না, ফট করে যদি মানে গ্যাসটা শেষ হয়ে যায় ওই জন্য। তো ভাবলাম যে চলো বিস্কুটটা আর চাটা খেয়ে নিই, তারপরে যাব। তো ডালটা বসানো আছে, ডালটা হয়ে যাবে, যে আঁচ আছে এখনও, মানে ডালটা হয়ে যাবে, তারপরে আর কিছু রান্না করা যাবে না, মানে আর একটু একটু কিছু একটু বসাতেই শেষ হয়ে যাবে। তো ওই জন্য শেষ হয়েছে, হ্যাঁ একদম, ওই যে মা বলছে একদম অল্প হয়ে আসছে, তো কোনো ব্যাপার না। বাবাকে বললাম নিয়ে আসবো একটা গিয়ে, ওই স্টোর রুমেই আছে। তার আগে চা আর বিস্কুটটা খেয়ে নিই, তারপরে দুপুরের কী কী রান্না হবে সবটাই তোমাদেরকে দেখাবো, বলবো। তার আগে চলো বিস্কুটটা চাটা খেয়ে নিই, তোমাদের সাথে কথা বলতে বলতে চাটা পুরো ঠান্ডা হয়ে গেছে, তো চলো খেয়ে নিই। আর আমি এতটা গরম খাইও না, সত্যি কথা যেটা, বেশি গরম আমার মানে জিভে লাগে, তো আমি একটু হালকা গরমই খাই। তো চলো বিস্কুটটা আগে খেয়ে নিই।
তো চলে আসলাম বন্ধুরা, দেখো দুপুরে রান্নাটা চাপিয়ে দিলাম, আর কপি ডাঁটা চচ্চড়িটা বসিয়ে দিলাম, আর এক পাশে মা বেগুন পোড়া করছে। তো আজকে মা আর আমি দুজন মিলে রান্না করছি, মানে এরকম ব্যাপার আর কি ভাবো। তো কিছু কারণ আছে, ওই জন্য মাও আসছে আর কি রান্নাঘরে, নাহলে আমিই রান্না করি। আর মা পোড়াচ্ছে, বেগুন পোড়াচ্ছে মা, তো সেটা আমি পারবো না আজকে পোড়াতে, কারণ আছে। সেটা হলো আজকে যেহেতু বড় ছেলের জন্মবার, আজকে সোমবার, আর সোমবারে বড় ছেলের জন্মবার, তো আমাদের জন্মবারের মধ্যে মানে এরকম জন্মবারে পোড়াতে নেই আর কি, মা ওরা পোড়াতে নেই। তো এইরকম কি তোমাদেরও আছে? যার যার আছে আমাকে কমেন্টে বলো। তো ওই জন্যই আর কি মা পোড়াতে পারবে। আবার মা মঙ্গলবারে আর শনিবারে পারে না পোড়াতে, কারণ মঙ্গলবারে তোমাদের দাদা ভাইয়ের আর শনিবারে হলো আমার দেওরের আর কি। তো ওই জন্য মা পারে না, দুই দিন পোড়াতে পারে না, মঙ্গলবারে আর শনিবারে। তো হ্যাঁ, মঙ্গলবারেই তো এরকমই হবে আর কি, আমার এতটা মনে পড়ছে না যে মঙ্গলবারে ভাইয়ের নাকি না তোমাদের দাদাভাইয়ের, যে কোনো একজনের হবে। তো মঙ্গলবারে আর শনিবারে মা আবার পোড়াতে পারে না, তো আমরাও মঙ্গলবার শনিবারে আমরা পোড়াই না, আমরা একেবারে মানে বুধবার না হলে রোববার, রোববারটাই বিশেষ করে, রোববারে খুব একটা বেশি আমরা রোববারেই পোড়াই, তো সব দিন পোড়াই না, এক একবারে এক একটা ইসে আছে ওই জন্য। তো যাই হোক, আজকে একটু খেতে ইচ্ছে করছিলো বাবারও, তাই আর কি মা পোড়ালো। তো এদিকে দেখো মা ওদিকে পোড়ানো একটা বসিয়ে রেখে এসে এই যে চুট করে নিয়ে বসেছে, কমলা খাচ্ছে দুজন মা আর ও মিলে।
শোনো এটা উঠাও, শোনো।
আর এদিকে দেখো মানে খাতাটা পড়ে গেছিলো, তো ও উঠে এসে উঠে তারপরে প্রণাম করে রেখে দিল সোফাতে। আর এখন ওরা খাক, আমি চলে যাই এখন রান্নাঘরে, কারণ অল্প লঙ্কা আছে, লঙ্কা পেস্ট নেই, লঙ্কা পেস্ট করব, পেঁয়াজ পেস্ট করব, তো ওই জন্য লঙ্কাটা পেস্ট করে তারপরে মানে চচ্চড়িটা নামিয়ে মাছটাও কাটতে হবে। তো আগে চলো লঙ্কাটা পেস্ট করে নিই, তারপরে আসবো।
তো দেখো বন্ধুরা চলে আসলাম, মাছটা বসিয়ে দিলাম, মাছ কাটা হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে, কিন্তু অনেকটা লেট হয়ে গেছে আজকে মাছ কাটতে আর মানে রান্নাটা করতে অনেকটা লেট হয়ে গেছে। আর যেহেতু আজকে মাছের ঝোল দিয়ে দুপুরে খাওয়া হবে না, এটা রাত্রে হবে, রাত্রের জন্য করছি আর কি মাছের ঝোলটা। আর বাকি দুপুরের জন্য ডাল আর চচ্চড়ি, ডিম সেদ্ধ করে ভাজা করে রাখছি, সেটা আবার চচ্চড়ি করিনি কারণ ঝোলটা সবাই খেতে ভালোবাসে না, ওই জন্য তো চচ্চড়ি করিনি, সিদ্ধ করে রেখেছি। আর বেগুন পোড়া তো অনেক কটাই আছিল, তো ওই জন্য মাছটা মা বললো বানিয়ে রাখতে, রাত্রে হয়ে যাবে। তো এদিকে দেখো পেঁয়াজ অল্প বাটা করেছি আর অল্প পেঁয়াজ এখানে আছে, এটা বাটবো। তো ভাবো ওই দেখো সবাই খেতে বসে পড়েছে, তাহলে ভাবো কতটা লেট হয়ে গেছে আমার। তো আমি এখন ছেলেদেরকে খাওয়াবো, বড় ছেলে ওষুধ খাচ্ছে, তো বড় ছেলেকে ছোটো ছেলেকে খাওয়াবো, আর মা এদিকে মায়োজনকে খাওয়াচ্ছে। তো মাও বসে পড়বে ওকে খাইয়ে দিয়ে, বাবার হয়ে গেছে আর ভাইয়ের খায়নি, ভাইকেও দেবে মা, তো ভাই গেছে ফ্রেশ হতে। আর এদিকে আমার দুই বাবাকে দেখো, এই যে ওরা বসে এখানে মোবাইল দেখছিলো মনে হয়, হ্যাঁ মোবাইল দেখছে। আর আমি গিয়ে এখন রান্নাটা সারবো, মাছের ঝোলটা করে তারপরে ওদেরকে ভাতটা খাওয়াতে বসাবো। তো মানে অনেকটাই লেট হয়ে গেছে আর কি, মানে এতটা লেট হয়ে গেছে কি বলবো আর। তো এক পাশে দেখো জল গরমও বসিয়েছি, খাওয়ার জল। তো এদিকে দেখো মশলাটা ভালো মতন কষে গেছে, তো এখন আমি একটু নেড়ে চেড়ে জল দেবো। জলটা যদি ভালো মতন ফুটে যাবে তখন আমি এই ফুলকপিটা দিয়ে একটু সময় রেখে তারপরে মাছটা দিয়ে নামিয়ে রাখবো। ধনে পাতাও বাছা হয়ে গেছে, এনে রেখে দিয়েছি, কাটবো পরে। তো ওই জন্য দেখো এদিকে ফুলকপিটা ও ভাজা টাজা করে সবই রেডি করা আছে। আর এখন আমি পেঁয়াজটা কাটবো, তো পেঁয়াজটা কেটে তারপরে পেঁয়াজটা বাটা করে নিই। তো চলো সব কাজকর্ম সেরে নিই, তারপরে আবার আসবো।
দেখো বন্ধুরা আমার গোটা রুমের অবস্থা নেই, দেখো দেখো এখানে কাপড়, বিছনার উপরে কাপড়, নিচে ব্যাগ, কাপড় সব। দেখেছো রুমের কি অবস্থা? এখন রুমটাকে গুছাবো আর একটা বড় কাজ করব। আর সেটা কি জানো? সেটা হলো এই যে কাপড়গুলো দেখেছো, এই যে কাপড়ের এই যে পুরো বিছনার চাদরের মধ্যে যে যত কাপড়গুলো বেঁধে রাখা আছে এগুলো সব নিকে। তো এখানে এখন কাপড় বাছবো, ঠান্ডার কাপড়গুলো বাছবো, কারণ ওই যে চূড়া চূড়া খোলা দেখো, খাটের চূড়া খোলা, কারণ খাটের চূড়ার থেকে এটা এখন বের করেছি। আর বাচ্চারা কেউ ঘরে নেই, তিনও বাচ্চাকে নিয়ে ভাই গেছে গরু বান্ধা, জল আনবে আর কিছু কাজও আছে। তো ওই ফাঁকে ভাবলাম আমি এখন এগুলো সব বের করি, করে তারপরে কি রাখতে হবে, কি ছোট হয়ে গেছে ওগুলো সব বাছতে হবে, কারণ গরমের কাপড়গুলো এখন আর তো পরা কোনো দরকারই নেই, ঠান্ডা পড়ছে যেহেতু। তো কিছু কিছু ছোটও হয়ে গেছে, ওগুলোকেও ছাড়বো। তো সব বের করে রাখলাম। আর এদিকে টলিটা হলো বড় ছেলে, ও ওইটার থেকে প্যান্টটা বের করে পরে গেছে আর টলিটাকে এখানে রেখে গেছে। তো মা তো আছি, করেই নেব।
আর এইদিকে দেখো দুনিয়ার কাপড়, এগুলো কালকে কিছুই ভাঁজ করা হয়নি, কালকের কাপড় আছে ধোয়া, তারপর আবার এই যে কালকে বিয়া বাড়ির কাপড় সব এমনি রাখা আছে, কিছুই করা হয়নি। আর আজকে অনেকটাই লেট হয়ে গেছিলো, তো রান্নাবান্না সবই সারতে সারতে খাওয়া দাওয়া সবই লেট হয়ে গেছে। আমার তো প্রচুর লেট হয়ে গেছিলো, সবারই হয়ে গেছিলো খাওয়া দাওয়া, কিন্তু আমার লেট হয়ে গেছিলো। তো এখন ভাবলাম যখন বাচ্চারা নেই তো ভাবছি যে না পুরাটা রুমটাকেও গুছানো হোক, আর কাপড় জামাগুলো কী রাখবো কী রাখবো না ওগুলোকেও দেখবো, মাকে ডাকবো, মাকে বসাবো এখানে, বসিয়ে রেখে তারপরে দেখাবো কোনটা হবে কোনটা হবে না, ওগুলো সব বাছবো, তারপরে পুরো রুমটাকে গুছাবো। রুমটার তো অবস্থা নেই, পুরোপুরি খারাপ একেবারেই, তো সবটাই গুছাবো। তার আগে কাপড়গুলোকে আগে বাছি, তারপরে সব গুছাবো। দেখো বন্ধুরা কাপড় টাপড় নিয়ে বসে পড়লাম নিচে, আর এই যে দেখো মাকে নিয়ে আসলাম, বললাম না মাকে একটু পরে ডেকে দেবো, ওই যে দেখো নিয়ে আসছে মা চা আর বিস্কুট নিয়ে কখন আসছে মা খাচ্ছে, আর আমাকে বলছে তোমার হয়েছে, আমি দুটো রিলস বানাচ্ছিলাম, তো ওই জন্য মা বলছে তোমার হয়ে গেছে, আমি বলছি হ্যাঁ মা আর একটা আছে ওইটা করে নিই, তারপরে আমি বসে পড়বো দাঁড়াও। ওই জন্য দেখো এখন নিয়ে বসলাম। তো এখন সব এগুলো কিছুটা উপরেই আছে, আর তো ওই যে বাঁধা আছে, এটাকে খুলতে হবে গাঠিটাকে, খোলার পরে দেখি কি কি বের হয়। তো পুরো ভিডিওটা তো আমি আর মানে করতে পারবো না এভাবে করে, আর কেউ নেইও ঘরে, বললামই তোমার দাদা ভাই দেওয়াটাও সবগুলো চলে গেছে, কে করে দেবে। তো ওই জন্য ভাবলাম যে মাকে তো আবার দেখাবো, তো মা যদি ভিডিও করতে থাকে তো দেখবে কীভাবে। তো ওই জন্য আমি এগুলো সব গুছিয়ে নিই, তারপরে কোনটা মানে ওর জন্য রাখবো, ছোটোটার জন্য কোনটা রাখবো না, সব পরে তোমাদেরকে আমি দেখাবো। তো চলো আমি এখন এগুলো করে নিই। হ্যাঁ দেখো ফাইনালি যা কাপড় বের করেছিলাম সবই গুছানো হয়ে গেল। তো আমি না সব রেখেই দিয়েছি ভিতরে, বলেছিলাম যে কী কী বের করবো না করবো সবটাই তোমাদেরকে দেখাবো, তো ঢুকেই ফেলেছি সব। মানে সেই আমি ওই সাতটা পৌনে সাতটার সময় কাপড়গুলো নিয়ে বসলাম, আর এখন প্রায় পৌনে নটা বাজে, পৌনে নটা মানে বাজে আর কি। তো এখন প্রায় পৌনে নটা বাজে, ভাবতে পারো দু ঘন্টা লেগেছে আমার এগুলো সব গোটাতে। তো এই যে এইখানে দেখো এই প্লাস্টিকটাতে সব তোমার এই যে জিন্সের প্যান্ট, এগুলো এগুলো সব জিন্সের প্যান্ট। তো এগুলো আর এই যে ব্যাগটা, এই ব্যাগটার মধ্যে সব ছোট কাপড়, মানে ছোট যা সোয়েটার, তারপরে গরমের যে হাতা কাটা গেঞ্জিগুলো হয় ওগুলো, ফুল হাতা গেঞ্জি, ঠান্ডার সব ছোট ছোট সবগুলো এই যে এটার মধ্যে ভরায়া রেখে দিচ্ছি। আর বাবা বলেছিল নিয়ে যাবে বলে, কে আছে বলে বাচ্চা আছে তো দিয়ে দিবে। আমি বলছি থাক দিয়ে দাও, ভালো কাপড়ও আছে, আর এগুলো রেখে দিয়েও লাভ নেই না, কী করবো এতগুলো কাপড়গুলো রেখে দিয়ে। তো ওই জন্য সব গুছাচ্ছি, ভালো কাপড়ও যেগুলো ছিল ওগুলোকেও বের করেছি, মানে সব আজকে পুরো একদম ছাঁটাই বাছাই সব করে নিয়েছি। তো এখানে কিছু রাখলাম, আর এখানে কিছু রাখা হয়েছে, আর এই যে আর যেগুলো রাখার ওগুলো রাখছি, ওগুলোর মধ্যে এই যে এখানে রাখছি সব। এইখানটার মধ্যে হলো এই যে এখানে দেখো হাইনেক, তারপরে সোয়েটার, সব সোয়েটার, এগুলো সব মানে এখানটায় রাখা আছে। আর এই জায়গাটা আছে, এই জায়গাটার মধ্যে হাফ প্যান্টগুলো রাখছি, মানে হাফ প্যান্ট আর সাথে হলো এখানেও সোয়েটার, মানে হাফ সোয়েটার আর তোমার হাফ প্যান্ট, এগুলো এখানে রাখা আছে। তো অনেকটা সোয়েটার, মানে অনেকটাই সোয়েটার, মানে কি বলবো আর, বেশ কিছুটা সোয়েটারই আছে। আর হাফ প্যান্ট কটা রেখেছি, কারণ ফুল প্যান্ট পরেই থাকবে সারাদিন ঠান্ডার মধ্যে। রাত্রে ঘুমানোর সময় ফুল প্যান্টটা ছেড়ে দিয়ে হাফ প্যান্টটা পরিয়ে দেবো, ওই জন্য হাফ প্যান্ট কয়েকটাই রেখেছি, পাঁচ ছটার মতন হাফ প্যান্ট রেখেছি। বাকি সব হাফ প্যান্টগুলোকে রেখে দিয়েছি এখন ভিতরে ট্রলির মধ্যে রেখে দিয়েছি। এখন যেহেতু লাগবে না ওই জন্যই আর কি ঢুকিয়ে রাখলাম। আর এই যে দেখো আরেকটা জ্যাকেট, এটার না তোমার মানে ধুতে গিয়ে চেনের যে নবটা হয়, নবটা ওটা ভেঙে গেছে, তো এটা ঠিক করাতে হবে। তো সবটা হয়ে গেছে। আর এখানে দেখো সব ঠান্ডার, এটার মধ্যে এইখানটায় হলো হাতা কাটা গেঞ্জি, স্যান্ডো গেঞ্জি, আর তার নিচে হলো সব ফুল প্যান্ট রেখেছি। সব ফুল প্যান্টগুলো যেহেতু এখন ঠান্ডা তো ফুল প্যান্টগুলোই পরাবো, তো ওই জন্য এখানটায় রেখেছি। আমি হাফ প্যান্টগুলো এখানে রাখতাম, এখান থেকে নিয়ে পরাতাম, তো এখানটায় এখন হাফ প্যান্টের জায়গায় ফুল প্যান্ট। আর এই যে এখানে হলো এটা স্যান্ডো গেঞ্জি, আর এখানে আছে হলো হাফ গেঞ্জি আর ফুল শার্ট। হাফ গেঞ্জি কটা রেখেছি, মানে ফুল শার্টগুলো যদি রাত্রে ঘুমানোর সময় ওই একই আর কি, যেরকম ফুল প্যান্ট ছেড়ে হাফ প্যান্ট, ওরকম ফুল শার্ট ফুল গেঞ্জি ছেড়ে হাফ গেঞ্জি পরিয়ে দেবো, কারণ ও প্রচুর ঘামে, তো ওই জন্য ওকে মানে হাফ গেঞ্জি পরানোর জন্য দু তিনটা রেখেছি, বেশি রাখিনি, তিন চারটার মতন আছে আর কি। তো এই যে দেখো আমার এখানে সব গুটানো হয়েছে। আর বাকি এই যে বিছানাটাকেও গুছালাম, আর এখানে চেয়ার সোফা টোফাগুলো গুছালাম, কিন্তু এই যে বড় সোফার কাপড়গুলোকে আমি আর গুছাতে পারিনি, আমার আর মানে হচ্ছে না, আর পারছি না এখন।
মামা তোমার পাপা ডাকে।
তো এখানে কাপড়গুলো আছে, এগুলোকে ভাঁজ করে নিই। তো দেখি এখন তো নটা বেজেই গেছে, ভাঁজ যদি করতে পারি করবো, না হলে আজকে আর দিচ্ছে না শরীরে। আর এখন এই যে এটে পেটিস নিয়ে বসলাম, কারণ ভাই এনেছে পেটিস সেই বিকালবেলা, মানে সন্ধ্যার সময় ভাই আসার সময় নিয়ে আসছে, মানে আর খাওয়ার আমার সময় হয় না। আমি বললাম না এখন খাবো না, আগে সব গুটিয়ে নিই তারপরে বসে খাবো। তো এখন নিয়ে নিলাম, খাবো। তো চলো তার আগে আজকের ভিডিওটা এখানে শেষ করে দিলাম, আর বাড়াবো না। তো আজকের জন্য এখানেই টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকের জন্য good night, tata, bye bye, সবাই ভালো থেকো, গুড নাইট।
আমি বলবো আমি বলবো গুড নাইট।